রিজিক কে দেয় ভাই? আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে, কত হাজার? পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ পাক তাকদির লিখে ফেলেছে, লেখা হয়ে গেছে আপনার কার সাথে বিয়ে হবে, আপনার কয়টা বাচ্চা হবে, আপনি কত বছর থাকবেন পৃথিবীতে, কিভাবে মারা যাবেন, কোন দিন মারা যাবেন এবং মৌতের পর আপনার কি হবে, এই পৃথিবীতে আপনি কত কোটি চালের দানা খাবেন, কত কোটি ডালের ডালের দানা খাবেন, কতগুলো মাছ খাবেন, কতগুলো মাংস খাবেন, সব লেখা আছে, সব লেখা আছে। আল্লাহ পাকের এই পুরো সিস্টেমের মধ্যে আমরা, এর বাইরে যাওয়ার কোনো ক্ষমতা নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ আপনাদের মাঝে। আশা করি এই ভিডিওটি আহ যদি দেখেন অবশ্যই ইনশাআল্লাহ ভালো লাগবে। আল্লাহ তাআলা রিজিক দিয়ে কেন রিজিক আমাদের কাছ থেকে কেড়ে নেন, এই বিষয়টিকে ছোট্ট আকারে আমি আপনাদেরকে উপস্থাপনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমাদের সাথেই থাকবেন এবং কি ভিডিওটি ফুল দেখবেন ইনশাআল্লাহ। তো এখানে রিজিক দিয়ে আমাকে একজন কোশ্চেন করছে যে রিজিক দিয়ে আল্লাহ কেন রিজিক কেড়ে নেন। তো এর মূলত আমি সাধারণভাবে এর ধারাবাহিকতা কিছুটা আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। রিজিক দিয়ে কেন রিজিক কেড়ে নেন, এই প্রশ্নটি গভীর ধর্মীয় একটি আত্মিক চিন্তিত প্রতিফল, চিন্তার প্রতিফল। ইসলামিক দৃষ্টিকোণ থেকে বলা হয় আল্লাহ মানুষকে রিজিক দেন এবং রিজিক কখনো তা কেড়ে নেন, এর বিশেষ হিকমত বা পরীক্ষা। এখনো বলা হয়েছে এটা হচ্ছে হিকমত, এটা একটা বিশেষ হিকমত অথবা বিশেষভাবে আল্লাহ তাআলা মানুষকে, বান্দাকে পরীক্ষা করার জন্য। আমরা সাধারণ এক কথায় যেটা বলি, আল্লাহকে আল্লাহ বান্দাকে পরীক্ষা করার জন্য রিজিক কেড়ে নেন, আবার সময়তে রিজিক দেন। তো এর ধারাবাহিকতা এই ঘটনার পেছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ হতে পারে। পরীক্ষা ও ধৈর্যের পরীক্ষা। আল্লাহ মানুষকে পরীক্ষা করেন যাতে বোঝায় বোঝা যায় সে তার প্রতি কতটা ভরসা রাখেন। রিজিকের অভাব হলে মানুষ ধৈর্য ধরছে কিনা তা দেখার জন্য। তার মানে হচ্ছে রিজিক নেয় কেড়ে নেয়, এর মূল কারণ হচ্ছে আল্লাহ বান্দাকে পরীক্ষা করেন সে আমার পথে থাকে কিনা, সে আমার ভরসায় রাখে কিনা, সে আমার ইমানের প্রতি বিশ্বাস স্থাপন রাখে কিনা, সেটি হচ্ছে মূল কারণ। দুই, তাওবা ও ফিরে আসার সুযোগ। অনেক সময় মানুষ দুনিয়ার রিজিক নিয়ে এত মগ্ন হয়ে যায় যে আল্লাহকে ভুলে যায়, তখন রিজিক কেড়ে নিয়ে মানুষকে আবার তার দিকে ফিরিয়ে আসার জন্য আনা হয়।
তিন, নতুন ও ভালো কিছু দেওয়ার জন্য কোনো কিছু কেড়ে নেওয়া হয় যাতে সে উত্তম আরো উত্তম কিছু পায়। যেমন একজন চাকরি হারিয়ে ও নতুন ভালো চাকরি পেতে পারে, এটা একটি উদাহরণ। চার, আল্লাহর প্রতি ভরসা শেখানো। মানুষকে মানুষকে শেখানো হয় যে প্রকৃত রিজিকদাতা শুধু আল্লাহই, তাই রিজিক হারালেও আশা ছাড়তে নেই, বরং দোয়া ও চেষ্টা চালিয়ে যেতে হয়। তার মানে আমরা এখান থেকে শিখতে পেলাম রিজিক হারিয়ে গেলেও, রিজিক কমে গেলেও এটা নিয়ে সংকুচিত হওয়ার কিছুই নেই ইনশাআল্লাহ।